মুছিয়া আমার দিকে, সিলেট মুছিয়া সকলেই রাখুন। আমার সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন। আমার হাত উপর দিক থেকে নিচ দিকে যাইতে, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে? আমার হাত উপর দিক থেকে নিচ দিকে যাইতেছে। আপনারা আপনাদের ছেলেদের মাঝখানে সুন্দরভাবে এইভাবে একটি লিখুন, সিলেট উল্টিয়ে রাখুন এবং সকলে আমার সাথে সাথে পড়ুন। এটার নাম আলিফ, এটার নাম আলিফ। সকলে চুপ থাকুন এবং কেউ লিখবেন না। আমি কি করি সকলে লক্ষ্য করুন। আলিফ, আলিফ, আলিফ। আমি যেমন আমার বোর্ডের ডান দিক থেকে বাম দিকে লিখেছি এবং পড়েছি, মুখস্থ করেছি, আপনারা আপনাদের সিলেটের মাঝখানে ডান দিক থেকে বাম দিকে এভাবে লিখুন, পড়ুন, মুখস্থ করুন এবং লিখুন। আর যাদের লেখা হবে না আমি তাদেরকে লিখে দিব। আর যারা যারা আমার লেখা মুছে ফেলবে তাদেরকে চকলেট দেওয়া হবে না এবং তাদেরকে বেতের আঘাত করা হবে। সকলে সিলেটটি দেখান। মাশাআল্লাহ, সকলের লেখা অনেক সুন্দর, অনেক সুন্দর হইয়াছে, তবে আরো সুন্দর করিতে হইবে।
সুন্দরই আছে, মাশাআল্লাহ, মোটামুটি হয়েছে, খারাপ না। সবাই পারবেন? দেখি সবাই একসাথে বলেন তো শুরুতে।
পারবেন? সবাই পারবেন এটা? আর সামনে আগাবো। এখন শুনেন, আরবি হরফ হচ্ছে 29টা। কয়টা হরফ? 29টা। এই 29টা হরফের মধ্যে নক্তা সারা হরফ আছে 14টা। কয়টা? কি কি দেখেন, আলিফ, মিম, তোয়া, সিন, কাফ, ওয়াও, হা, র, ইয়া। ইয়া আসেনি নক্তা? আছে আছে। রাল নক্তা আসেনি? যেই হরফগুলাতে নক্তা নাই এই হরফগুলার শিক্ষা দেওয়ার নিয়ম দুইটা। কয়টা? সহজ প্রণালী। হুজুর কিন্তু মুখস্থ করাইছে, মনে আছে নি? নক্তা ছাড়া হরফ শিক্ষা দেওয়ার প্রণালী কয়টা? এক নাম্বার কি? হরফের নামের মস্ক কমপক্ষে, দুই নাম্বার লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা। দুই নাম্বার কি? তাহলে প্রণালী অর্থাৎ একটা পদ্ধতি। প্রণালী মানে কি? তাহলে এক নাম্বার পদ্ধতি হচ্ছে নক্তা ছাড়া 14 হরফ দুই প্রকারের শিক্ষা দিতে হয়। এক নাম্বার পদ্ধতি কি? এক নাম্বার হচ্ছে হরফের নামের মধ্যে 100 দেওয়া, দুই নাম্বার লেখাপড়া 1 ঘন্টা। এক নাম্বার কি? লেখাপড়া। এই পদ্ধতিটা একজনে দাঁড়ায় বলতে হবে, হ্যাঁ? যে নক্তা ছাড়া, এক নাম্বার প্রণালী নক্তা ছাড়া 14 হরফ দুই প্রকারের শিক্ষা দিতে হয়। এক হরফের নামের মধ্যে কমপক্ষে 100 দেওয়া, দুই নাম্বার লেখাপড়া 1 ঘন্টা। কে পারবেন দেখি বলো। হ্যাঁ বলো,
হরফের নাম।
আগে এক নাম্বার প্রণালী বুঝে লো,
এক নাম্বার প্রণালী হরফের
নক্তা ছাড়া। হ্যাঁ,
নুক্তা ছাড়া হরফ 14টি। এই 14 হরফকে দুই প্রণালীতে শিক্ষা দিতে হয়, দুই প্রকারের শিক্ষা দিতে হয়। এক নম্বরে হরফের নামের মস্ক কমপক্ষে 100 বার। দুই নম্বরে লেখা ও পড়ার মাধ্যমে কমপক্ষে 1 ঘন্টা।
আরেকজন, মাশাআল্লাহ চমৎকার হয়েছে।
প্রথম প্রণালী নুক্তা ছাড়া হরফ 14টি। এই 14 হরফকে দুই প্রকারের শিক্ষা দিতে হয়। এক নাম্বার হরফের নামের মশক কমপক্ষে 100 বার, দুই নাম্বার লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
হ্যাঁ, পারবেন এটা? এখন দেখেন নক্তা ছাড়া হরফ 14টা। এই আজকে আসছেন আপনি, আজকে বৎস হিসাবে পড়ায় অনেকদিন গেছে গা, আজকে আপনি দাল পড়াবেন। কি পড়াবেন? দাল বা র বা সিন বা ওয়াও, যেটাই পড়ান, অর্থাৎ নক্তা ছাড়া হরফ হইলে একই। আজকে যেমন মনটা অনেক বড় করে আসছেন, প্রতিদিন ক্লাস সিস্টেম একই থাকবে, কোনো আলাদা নাই, কি নাই? এই আজকে আমি গতকালকে বাচ্চাদেরকে আলিফ পড়াইছি, আজকে মিম পড়াবো, একই নিয়ম, বা তোয়া বা র বা সিন, যে কোনো হরফে পড়াই। তো আজকে আমি বাচ্চাদেরকে দাল পড়াবো। কি পড়াবো?
আসসালামু আলাইকুম ফারুক ভাই। এই তো আছে, আপনার মিস করি কিন্তু সময় পাই না। আপনার বউ পাইছেন নি? আহারে, আচ্ছা আপনার ফিরে আমি কল দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দেখেন ডাল শিক্ষা দিবে, কি দিব? ডাল। বাচ্চাদেরকে এই ক্লাসে আসছেন, হাজিরা নিছেন, দুরূদ শরীফ কিন্তু কি আগে পড়ানো হয়ে গেছে, এই হাজিরা নিছেন, আইসা বাচ্চাদেরকে বলবেন মনে মনে, এগুলো আবার বাচ্চাদের পড়াবেন না, না বাচ্চাদেরকে বলবেন চক সে রাতে না তোরা মুখস্থ কর। এটা কার জন্য? এটা আপনার জন্য। বাচ্চারা বলবেন সবাই চক সিলেট হাতে নাও, সিলেট মুছে পরিষ্কার করো। সকলে বড় দেখো আমার দিকে তাকাইছ? হ্যাঁ দেখো, এই যে ওস্তাদ কি করে এ ধরলাম, সোজা করে নামাইলাম, নামানোর পরে এই যে সোজা টান দিলাম। তোমরা তোমাদের সিলেটের মাঝখানে এভাবে একটা লেখো, লেখছো? সিলেট উল্টা রাখো। সকলে আমার সাথে সাথে বলো। এক নম্বর কাজ হরফের মস্ক 100 বার বলো, সকলে আমার সাথে বলো। এটার নাম দাল। দাল। জিহ্বার আগা তারপরে উপরে দাঁতের তালুর সঙ্গে গোড়ার সঙ্গে লাগে দাল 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 দাল। কয়বার এভাবে? কম পক্ষে। এখন যদি না হয় বাচ্চাদের আরো বেশি। হ্যাঁ, এরপর জিজ্ঞাসা করো বাচ্চাদের, বলেন তো ছেলেরা বলো এটার নাম কি, মেয়েরা বলো একসাথে। এখন তোমরা লেখবা না পড়ো না, দেখো ওস্তাদে কি করতেছি। এই 2 নম্বর কাজ লেখাপড়া, 1 নম্বর কাজ শেষ, 2 নম্বর কাজ লেখাপড়া 1 ঘন্টা। দাল দাল দাল। তো দেখো আলিফের ক্ষেত্রে কিন্তু একাধারে 4টা আলিফ লিখছি, কয়টা? আর দালের ক্ষেত্রে একবার লিখছি একবার মুছছি। এখন এই যে আলিফের ক্ষেত্রে 4টা আলিফ জায়গা হয়, কি হয়? আর দাল যদি আমি লিখি, এই যে একটা লিখলাম, জায়গা পূরণ করে লিখছি, আরেকটা লেখন যাইব। তাহলে এখানে দেখেন নিয়মটা, ওখানে লিখছি আমি যেমন আমার বোর্ডের ডান দিক থেকে বাম দিকে লেখছি, পড়ছি, মুখস্থ করছি, আপনারা লেখেন। এখানে বলতে হইব আমি যেমন আমার বোর্ডের মাঝখানে একবার লিখেছি, মুছেছি, পড়েছি, আর আপনাদের সিলেটের মাঝখানে একবার লেখেন, মুছেন, পড়েন, মুখস্থ করেন। যাদের লেখা হবে না আমি তাদেরকে লিখে দিব, এরপর লিখে দিবেন। বাচ্চাদেরকে বলেন সিলেট দেখান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। পারবেন? কে কে পারবেন এটা? এখন যদি বলেন মিম শিক্ষা দিবেন, আসসালামু আলাইকুম, একটু দ্রুত বলেন, ক্লাসে আছি।
ঈদের পরে তো, ঈদের পরে যোগাযোগ করবেন, এত আগে যোগাযোগ করে ঈদের পরে শুরু হবে। আচ্ছা ঠিক আছে। কয়েকটা আছে কোনো কাম নাই কাজ নাই, সামনে পোস্টটা একটা পাইছে, ফোন দিয়ে হুজুর, মানে হ্যাঁ মনে একটা ইচ্ছা আছে ট্রেনিং করবে, হ্যাঁ হুজুর কুরবানি পরে শেষ হইবে না, কুরবানি এখন আইছে, কই রয়েছে কুরবানি, এত এখন যোগাযোগ কর। দেখেন এখন মিম শিক্ষা দিবেন, একই নিয়ম। বাচ্চাদেরকে বলবেন চক সিলেট হাতে নেন, সিলেট মুছিয়া পরিষ্কার করেন। সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাকাইছ? এই যে দেখো ওস্তাদ, এ দিলাম, দেওয়ার পরে এখান থেকে সোজা করে দাগ বরাবর নামাইলাম, নামানোর পর এ সোজা করে টান দিয়া এই যে ওস্তাদে, তোমরা তোমাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটা লেখো, লেখছো? সিলেট উল্টা রাখো, সকলে আমার সাথে সাথে বলবো এটার নাম মিম, এটার নাম মিম। কতবার? এর ফলে লেখাপড়া 1 ঘন্টা। কে কে বুঝছেন পড়াটা বলো হুজুর ইনশাল্লাহ আমি পরিপূর্ণ বুঝছি। হ্যাঁ শিক্ষা দিতে পারবেন? তাহলে প্রথম প্রণালীর কাজ শেষ, 14টা হরফ। বাকি রইল কয়টা হরফ? কয়টা বাকি রয়েছে? 15টা। এগুলা কি কি? নক্তাওয়ালা, কিওয়ালা? এই 15টা হরফকে আমরা আবার দুই ভাগে ভাগ করবো। আমার পর হয়েছে সহজ পদ্ধতি, বুঝা ফেলবেন দ্রুত। 15টা হরফ দুই ভাগে ভাগ করব। দেখো বাফা নুন কফ ইয়া, এটাকে আমরা দ্বিতীয় প্রণালী নাম দিলাম। কি নাম? বইয়ের বিদ্যা আছে 5টা প্রণালী। তো প্রথম প্রণালী কি নাম? প্রথম প্রণালী নক্তা ছাড়া 14 হরফ দুই প্রকারে শিক্ষিত। প্রথম প্রণালীর নাম কি? দুই প্রকারে, কি কি? হ্যাঁ, হরফের নাম অবশ্যই একসাথে লেখাপড়া। এবার দ্বিতীয় প্রণালী বাফা নুন কফিয়া, বলেন দ্বিতীয় প্রণালী বাফা নুন কফিয়া, বাফ নাকি, বাফ নাকি, একত্রে এটার নাম দিছি বাফ নাকি। এই 5 হরফকে তিন প্রকারের শিক্ষা দিতে হয়। এই 5 হরফকে কয়েক প্রকারে? এক নাম্বার ওই যা হরফের নাম শেষ, দুই নাম্বার লেখাপড়া 1 ঘন্টা, তিন নাম্বার একটা বাড়ছে শুধু নক্তার মস্ক 20 বার। তিন নাম্বার কি? তাহলে নক্তা ছাড়া হরফ দুই প্রকারে, হরফের মস্ক লেখাপড়া 1 ঘন্টা। আর বাফটা কি তিন প্রকারে, এটা কোনটা বাড়ছে? নক্তার মস্ক 20 বার। তাহলে দুইটা প্রণালী একসাথে কে বলতে পারবেন? যদি আমি বলতে পারবো। হ্যাঁ বুঝছেন আপনারা? আমি আরেকবার, নক্তা ছাড়া হরফ শিক্ষা দেওয়ার নিয়ম দুইটা, এক নম্বর হরফের নাম নকশা একসাথে বার, দুই নম্বর লেখাপড়া 1 ঘন্টা। আর বাফ নাকি নক্তাওয়ালা, বাফ নাকি শিক্ষা দেওয়ার নিয়ম তিনটি, এক নম্বর হরফের নাম নকশা একসাথে, দুই নম্বর নক্তার মস্ক 20 বার, তিন নম্বর লেখাপড়া 1 ঘন্টা। কে পারবেন বলো? দাঁড়াও বলো।
এরা হাত তোলে না কেন সবাই?
প্রথম প্রণালী নোক্তা ছাড়া হরফ 14টি। এই 14 হরফকে দুই প্রকারের শিক্ষা দিতে হয়। এক নাম্বার হরফের নামের মশক কমপক্ষে 100 বার। দুই নাম্বার লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা। দ্বিতীয় প্রণালী নোক্তাওয়ালা হরফ বাফ নাকি
এই পাঁচ হরফকে
এই 5 হরফকে 3 প্রকারের শিক্ষা দিতে হয়। এক নাম্বার হরফের নামের মশক কমপক্ষে 100 বার। দুই নাম্বার লেখাপড়া 1 ঘন্টা। তিন নাম্বার নোক্তা
মস্ক 20 বার।
মশক 20 বার।
আচ্ছা বসো। এখন দেখো আজকে বৎসরের চতুর্থ দিন আমরা আলিফ শিক্ষা দিলাম, এরপর দিন মিম, এরপর দিন তোয়া, এরপর দিন জোয়া। নক্তা আসেনি? আছে। তাহলে এটা বাফনাকিতে পড়ে না, জোয়া বাফনাকিতে পড়ছে, তাহলে এটা আমরা একটু পরে পড়তেছি। এরপরের দিন শিক্ষা দিলাম বা, কি শিক্ষা দিলাম? নক্তা আসেনি? নক্তা যদি না থাকে তাহলে শিক্ষা দিলাম কয়টি? এবার যেহেতু নক্তা আছে তাহলে আমরা নিজের ইয়া দিয়ে দেখবো এই হরফগুলোর ভিতরে পড়ছে কিনা। তো বা পড়ছে না এগুলোর ভিতরে পড়ছে, তাহলে শিক্ষা দিলাম কয়টি? তিনটি। ক্লাসে আসছেন, আইসা বাচ্চাদেরকে বলবেন চক সিলেট হাতে নেন, সিলেট মুছিয়া পরিষ্কার করেন। সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে ব্যাপারটা লেখেন, লেখছেন? সিলেট উল্টায় রাখেন। সকলে আমার সাথে সাথে বলুন, মনে মনে আছে এক নম্বর কাজ। বলো, এটার নাম বা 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 বা। কতবার? 100। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ এবার এই যে ছোট্ট একটা টান দেখছো নি, এটার নাম হচ্ছে নকত। এটার নাম কি বলো? এটার নাম নকত। এটার নাম নকত। বাইরে নিচে এক নক্ত, বাইরে নিচে কয় নক্ত? এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, নকত না থাকিলে এক দাঁত, এক দাঁতের নিচে এক নক্তা দিলে কি? নকত না থাকিলে কি? হরফের মস্ক নক্তার মস্ক আছে। দুই নম্বর কাজ। তিন নম্বর লেখাপড়া 1 ঘন্টা। বাচ্চাদেরকে বলবেন আপনারা দেখি ছেলেরা বলেন তো এটার নাম কি? এবার মেয়েরা এই যে ছোট্ট টান, এই ছোট্ট টানটার নাম কি? এবার পুরাটা এটার নাম কি? এখন লেখবো না পড়ো না, দেখো আমি কি করি, বা বা বা। আমি যেন আমার বড় মাঝখানে লেখছি পড়ছি বলছে, আপনারা লেখেন পড়ো মুখস্থ করেন। তিন নম্বর কাজ, বুঝছেন? এবার ফা শিক্ষা দিবেন একই নিয়ম, চক সিলেট আদা সিলেট মুছে সকলে বড় দেখেন, আপনাদের সে মাঝখানে এই ব্যক্তি সিলেট উল্টা রাখেন, সকলে আমার সাথে দেখুন। এটার নাম নক্ত, এটার নাম ফা, ফায়ের উপর এক নক্ত, ফায়ের উপর কয় নক্ত, এরপরে গোলমাথার উপর এক নক্তা দিলে ফা, নকত না থাকিলে গোলমাথা। এরপর লেখাপড়া 1 ঘন্টা। নুন, একই সিস্টেম, কফ একই। ইয়া বলো হুজুর, এটা তো নক্তে নাই, এটা কেমনে পড়াম? ইয়াটা মূলত হচ্ছে এই যে এটা বাচ্চাদের বুঝাই দিবেন, ইয়াটা মূলত এটা, কিন্তু হরফের ক্ষেত্রে লেখার বিদ্যা এইভাবে আসে, আগের ইয়ারা লেখছে, কিন্তু এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, নক্তা না থাকিলে এক দাঁত। এরপর এটার নাম ইয়া, এটাও শিখাবেন, এটাও শিখাবেন, বুঝছেন? তো 3 নম্বর প্রণালী, 2 নম্বর প্রণালী মুখস্থ থাকবো। 1 নম্বর প্রণালী কি? 14 হরফ দুই প্রকারের শিক্ষা দিতে হয়। কি কি? লেখাপড়া 1 ঘন্টা। আর দ্বিতীয় প্রণালী বাফ নাকি শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? কি কি? এবার তৃতীয় প্রণালী, 3 নম্বর প্রণালী হচ্ছে বাফ নাকি ব্যতীত যত নক্তাওয়ালা হরফ আছে শিক্ষা দেওয়ার নিয়ম 4টি। কত? 1 নম্বর হরফের নামের মস্ক কমপক্ষে 100 বার, 2 নম্বর নক্তার মস্ক 20 বার, দুইটা মুখস্থ আছে। এবার 3 নাম্বার সহজ প্রশ্ন 5 দাউর। দাউর মানে বারবার করা, দাউর মানে কি? তাহলে এক দাউরে 6 বার, 5 দাউরে 30 বার, সহজ প্রশ্ন 5 দাউর। 4 নাম্বার কঠিন প্রশ্ন 5 দাউর। এটা লিখিত আকারে বুঝাইলে বুঝবেন। দেখেন আজকে বর্ষের প্রথম দিন আমি আলিফ শিক্ষা দিব। কি শিক্ষা দিব? নক্তা আছে না নাই? আছে। শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? এরপর দিন মিম শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? তো এবার জ শিক্ষা দেবো। জোয়া নক্তা আছে না নাই? বাফনাকিতে পড়ছে? যদি বাফনাকিতে পড়ে কয় নিয়ম? আর যদি বাফনাকিতে না পড়ে 4 নিয়ম। এই মনে মনে আছে। বাচ্চাদেরকে বলবো চক সিলেট হাতে নেন, সিলেট মুছিয়া পয়সা। সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে এভাবে একটি লেখেন, লেখছেন, সিলেট উল্টায় রাখেন। সকলে আমার সাথে সাথে বলুন, মনে মনে আছে 4টি শিক্ষা দেওয়ার। বলো, এটার নাম ভ, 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 ভ। জিহ্বার আগা তার বরাবর উপরে দাঁতের আগার সঙ্গে ভ, ভ, ভ। কতবার? কয় নাম্বার কাজ? 2 নাম্বার। এই যে ছোট্ট, এটার নাম নকত, এটার নাম নকত। জর উপর এক নক্ত, জর উপর কয় নক্ত? তোয়ার উপর এক নক্তা দিলে জ, নক্ত না থাকিলে ত, তোয়ার উপর এক নক্তা দিলে কি? নক্ত না থাকিলে কি?
তো কাজ করা গেল দুইটা, হরফের মস্ক, নক্তার মস্ক। 3 নাম্বার সহজ প্রশ্ন 5 দাওর, বাচ্চাদেরকে বলবেন সকলে এখন নাম বলে, এটার নাম কি? আবার এখন আবার এভাবে 30 বার মুছবেন, নক্তা দিবেন, নাম বলবেন, পারবেন? এটা 3 নাম্বার কাজ। এখন 4 নাম্বার কাজের সময় পুরোটা মুইসা ফেলবেন। মুইসা আপনি বলবেন আপনাদের সেটার মাঝখানে একটা তোয়া লেখেন, দেখান, তোয়ার জোয়া বানান। এখন বাচ্চাদের মেধায় আসবে, আর তোয়ার জোয়া বানাবো কিমনা আবার? এখন যেটা চালাক এটা বুঝবে, আর তোয়ার উপরে এক নক্তা দিলে তো জোয়া। হ্যাঁ, এরপরে একটা জোয়া লেখেন, জোয়ারে তোয়া বানান, এখন বাচ্চা মেধা খুলবে। এটা হচ্ছে কঠিন প্রশ্ন, কঠিন না বাচ্চার জন্য? পারবেন? তাহলে এই প্রণালীর নক্তা হরফগুলো ভালো করে বুঝছেন। তাহলে নক্তা ছাড়া হরফ শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? 1 নম্বর প্রণালী, নক্তা ছাড়া হরফ শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? কি কি? লেখাপড়া কমপক্ষে। আর যদি নক্তা থাকে তাহলে আমরা দেখবো কিসে পড়ছে কিনা, বাফনাকিতে পড়ছে কিনা। এটা দ্বিতীয় প্রণালী। যদি বাফনাকিতে পড়ে তাহলে শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? কি কি? আর যদি বাফনাকিতে না পড়ে তাহলে শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? কি কি?